আমি সেদিকে না যাই। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে কথাটি আপনি বলছেন, বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী তিনি, তার যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন নাই। একটা বিষয়ে অনেকেই বলেন, মানে আমি এই অনেকে বলতে ধরুন নিউজের বিভিন্ন লিঙ্কের যে কমেন্ট বক্স আছে বা বিভিন্ন এইরকম আলোচনা অনুষ্ঠানের কমেন্ট বক্সে আমি দেখেছি যে মনে করেন যে আপনি আসলে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে অধিক যোগ্যতর, মানে যোগ্যতর ছিলেন। আপনি যদি একটু ব্যক্তিগতভাবে নিজেকে বিশ্লেষণ না করে দক্ষতাগত জায়গা থেকে মূল্যায়ন করেন, আসলে কি অপেক্ষাকৃত কম যোগ্যতর মানুষ এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালাচ্ছেন?
আমার জন্য খুব এম্বারাসিং প্রশ্ন, আর আমি এটার উত্তরটা যদি না দিই তাহলে মনে কিছু করবেন না। আমি আমার কোনো ইন্ডিভিজুয়াল কোনো ইন্ডিভিজুয়ালের সাথে তুলনা হয় না।
হুম
আমার হয়তো কাজ করার পদ্ধতি একরকম, হয়তো ওনার কাজ করার পদ্ধতি অন্যরকম। কাজেই দুজনের কাজ করার পদ্ধতি একরকম হলে তো মানুষ একই হয়ে যেত। অ্যাসিমেট্রিক্যাল, আল্লাহ তাআলা প্রত্যেক মানুষকে আলাদা আলাদা করে বানিয়েছে। আমার মেজাজের সাথে আপনার মেজাজ বা আপনার মেজাজের সাথে আরেকজনের মেজাজ মিলবে না। সো এইভাবে কম্পেয়ার করাটা ঠিক না। এবং আমি আপনার প্রশ্নের উত্তরে
হুম জি, ওনার সেই মেজাজে উনি দীর্ঘদিন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে টিকে গেলেন আর কি, উনি কনসিস্টেন্টলি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আছেন। আর যেটি একটা বিষয় নিয়ে সম্প্রতি
ভালো, উনি নিশ্চয়ই ভালো কাজ করছেন, যে জন্য উনি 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 টিকে গেছেন এবং থাকবেন আমি যেন মনে করি।
টিকে গেছেন এবং থাকবেনও মনে করছেন, মানে কিছু কিছু বিষয় নিয়ে খুব আলোচনা হচ্ছে। যেমন ধরুন কদিন আগে আলোচনা আসলো যে ওবায়দুল কাদের তিনি গ্রেফতারি পরোয়ানা জারি পরে 3 মাস দেশেই ছিলেন, বা তারপর গ্রেফতারি পরোয়ানা জারি পরে তিনি কিভাবে দেশ ছেড়ে চলে গেলেন, পালিয়ে গেলেন, এটা নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালও প্রশ্ন করছেন যে তিনি 3 মাস দেশে কোথায় ছিলেন, কিভাবে ছিলেন, কিভাবে পালিয়ে গেলেন। এটি যখন পাল্টা স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করা হচ্ছেন, তিনি বলছেন যে আমরা তো এটা জানতাম না, আমরা জানলে তো ধরে ফেলতাম। মানে এই যে জানতেন না, তিনি যে জানেন না, মানে এই বিষয়টাকে কিভাবে ব্যাখ্যা করবেন সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে? কেন মানে গণমাধ্যমে এই গুঞ্জনটা ছিল, এই বিষয়টা আগেও আলোচনা হয়েছে যে ওবায়দুল কাদের দেশে আছেন, তিনি তবুও তিনি জানবেন না কেন? মানে কোথায় ছিলেন এই প্রসঙ্গটি যখন আসছে, 626 জন সেনানিবাসে ছিলেন, কারা ছিলেন, কারা তারা কোথায় গেলেন, এ বিষয়ে একাধিকবার প্রশ্ন করা হয়েছে। আপনিও নিশ্চয়ই এই প্রশ্নের মুখোমুখি হয়েছেন, কিন্তু এই প্রশ্নের উত্তর আমরা এখনো পর্যন্ত জানি নাই। আমি যে প্রশ্নটি মূলত করতে চাই, পিক অ্যান্ড চুজ কি কোথাও করা হচ্ছে যে কাকে রাখা হবে, কাকে ধরা হবে, কাকে ছাড়া হবে, এই বিষয়ে কি কোনো পিক অ্যান্ড চুজ আছে? আমরা এটিও আলোচনায় আসছে, জুনায়েদ আহমেদ পলক আর হাসান মাহমুদকে একসাথে আটক করা হলো, তারপরে জুনায়েদ আহমেদ পলকের ভাগ্য গেল, পরিণতি হলো জেলখানায় গেলেন, আর হাসান মাহমুদ চলে গেলেন বেলজিয়ামে। কোনো পিক অ্যান্ড চুজ হচ্ছে কিনা?
আমি ঠিক জানবো না এটা। আমি ওবায়দুল কাদের সাহেবের গুঞ্জন শুনেছি, বলবো আমি শুনিনি পত্রপত্রিকায়। আমি যেটা মনে করি তাহলে এটার একটা ম্যাসিভ ইনকোয়ারি হওয়া উচিত। যেই পত্র পত্রিকা বা যে সংবাদ মাধ্যমগুলো এগুলো এটা বলেছেন, তারা নিশ্চয়ই জানবেন যে কোথায় তারা ছিলেন। তারা প্রকাশ্যে না বললেও আমি মনে করি একটা ইনকোয়ারি হওয়া উচিত। এটার মধ্যে কোনো সন্দেহ রাখা উচিত নয় যে তিনি 3 মাস কোথায় লুকিয়েছিলেন, কার কাছে ছিলেন। কারণ বাংলাদেশ খুব একটা ছোট জায়গা, খুবই ছোট জায়গা। আর এখানে ওনার মতো একজন লোক, তিনি এক জায়গায় লুকিয়ে থাকবেন, 18 কোটি বাঙালির দেশ, সেটা কেউ জানবে না, এটাও কিন্তু যেমন আশ্চর্যজনক। আর তেমনি 3 মাস যদি উনি লুকিয়ে থাকেন তাহলে কিভাবে লুকিয়েছিলেন সেটাও একটা জানার বিষয় আছে।
সেটি সরকার জানবে না, গোয়েন্দা সংস্থা জানবে না, এটিও কি আসলে সম্ভব?
I don't know, I can't answer that. কিন্তু একটা যদি আমি মনে করি তাহলে এটার একটা ইনকোয়ারি হওয়া দরকার। আমি জানি না, তারই ইনকোয়ারি হতে হবে। আমি জানি না, আমার এই জানি নার উত্তর দিতে হলে আমাকে একটা ইনকোয়ারি করতে হবে, ম্যাসিভ ইনকোয়ারি, সিরিয়াস ইনকোয়ারি। যে আপনার অপরাধ ট্রাইব্যুনাল যখন বলেছে তাহলে তো একটা সিরিয়াস ইনকোয়ারি হওয়া উচিত, যাতে এই যে আপনি যে সন্দেহ পোষণ করছেন, আমি হয়তো সন্দেহ পোষণ করছি, আরেকজন হয়তো সন্দেহ পোষণ করছে, তাদের এই সন্দেহটা দূর হবে যদি একটা ভালো ইনকোয়ারি করা যায়, নির্মোহ ইনকোয়ারি করা যায়, তাহলে জানা যাবে যারা কালপ্রিট, সে যেই হোক, they have to be identified.
হুম
670 কারা ছিল তাদের একটা এক্সপ্লেনেশন দেওয়া হয়েছে, কিন্তু এই ধরনের মানুষ যিনি মূল, মানে 2 3 জন 4 জন যদি মূল হোতা হয়ে থাকেন এই গণহত্যার, তিনি হচ্ছেন আমি বলবো যে নাম্বার 2 আমার কাছে। তিনি অনেক কিছু করেন, তিনি শুরু করেছিলেন যে ছাত্র পুলিশ লাগবে না, ছাত্রলীগই যথেষ্ট।
হুম
সেই ছাত্রলীগ কি করেছে আপনারাও জানেন, তার পেছনে পুলিশ কি করেছে তাও জানেন, কোথার থেকে কোথার থেকে কোথার থেকে কোথার থেকে কি অবস্থা হয়েছে আপনারাও জানেন। তো কাজেই ওনাকে 3 মাস কেউ যদি লুকিয়ে রাখে তাহলে অত্যন্ত বড় অপরাধ করা হয়েছে, তার উপরে অন্যায় করা হয়েছে এবং দেশের প্রতি এই রক্তের প্রতি অন্যায় করেছেন। কেন তার প্রতি অন্যায় করা হয়েছে? তিনি এখন ফিউজিটিভ, এবং ওনাকে ফিউজিটিভ লাইফ কাটাতে হবে।
হুম
এবং ফিউজিটিভ লাইফ উনি যতই বলেন উনি অমুক জায়গায় বা ভারতে আশ্রয় নিয়েছেন, আলটিমেটলি ভারত তাকে কতদিন ফিউজিটিভ হিসাবে রাখবে
জি, সেটি একটা আলোচনা তো আছেই যে তিনি ভারত কতদিন রাখবে, তার পরিণতি পরবর্তীতে কি হবে।
এটা হয়তো আমরা অন্যরকম ভাবে
কিন্তু আমি যেটি জিজ্ঞাসা করছিলাম যে আমাদের দেশে বা আমাদের রাষ্ট্র কি ব্যবস্থা নিল, কেন তাকে গ্রেপ্তার করা গেল না এবং পিক অ্যান্ড চুজ বাছাই করা হচ্ছে কিনা, কাকে ধরা হবে কাকে ছাড়া হবে। আমার এই অনুষ্ঠানেই প্রেস ক্লাব অব ইন্ডিয়ার সভাপতি গৌতম লাহিড়ী তিনি যুক্ত হয়ে বলছিলেন যে বাংলাদেশ থেকে সরকারের ভেতর থেকে বা সরকার সমর্থকরা উৎকোচের বিনিময়ে তদবির করে ভারতে পার করিয়ে দেবার জন্য। এটি তিনি দুইবার উল্লেখ করেছেন, জোর দিয়ে উল্লেখ করেছেন, উৎকোচের বিনিময়ে এটি করে থাকেন। মানে আসলে কি এরকম কিছু হচ্ছে? মানে তাছাড়া এরকম ঘটনা কিভাবে ঘটে যেতে পারে? এই বিষয়টি কি খুব মানে সন্দেহ করাটা কি অমূলক?
সম্ভব, কারণ আমরা শুনি যে বর্ডার পার হতে অনেক অনেক টাকা দিয়ে, শোনা কথা, বর্ডার পার হতে অনেক। আমি সেজন্য যে কথাটা বললাম যে একটা ইনকোয়ারি হওয়া উচিত বলে মনে করি, একটা ইনকোয়ারি হওয়া উচিত। আপনিও তো বললেন আপনি একজন উপদেষ্টা, ইয়েস, আমি সময় আসলে ডেফিনেটলি বলবো যে we must have a inquiry, let us inquire যে whether is fact or not fact. If it is fact তাহলে কিভাবে হলো? কারণ আমি যেটা বললাম আপনাকে, এখন অপরাধ ট্রাইব্যুনালও যদি বলে থাকে কথা, তাহলে এটা খুবই সিরিয়াস বিষয়, because আদালত যদি নোট নিয়ে থাকে তাহলে এটা একটা ইনকোয়ারি হওয়া উচিত আমি মনে করি।
জি, আপনি বলছিলেন যে সেনানিবাসে যারা ছিলেন তাদের বিষয়ে একটা এক্সপ্লেনেশন দেওয়া হয়েছে, কিরকম এক্সপ্লেনেশন?
আমার ঠিক মনে নেই, বলেছিলেন যে বেশিরভাগই পাসপোর্ট হোল্ডার, এক নম্বর কিছু ডিপ্লোমেট, কিছু যারা ওই পার থেকে এখানে এসেছেন তারা শেল্টার নিয়েছিল, এই ধরনের একটা এক্সপ্লেনেশন বোধহয় সেনাবাহিনী থেকে দেওয়া হয়েছে।
আইএসপিআর এর পক্ষ থেকে যেটি জানানো হয়েছিল মূলত রাজনৈতিক আমলা, পুলিশ কর্মকর্তা, এনারাই বেশি মাত্রা।
হ্যাঁ হ্যাঁ,
তো তারা তো অপরাধের সাথে নানানভাবে জড়িত, রাজনীতিক, আমলা, পুলিশ কর্মকর্তা। অতএব আমরা তো জানতেই চাইবো যে তারা কারা, কেন সেখানে গোপনীয়?
আপনাকে আমি বলি, আমি যে কদিন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ছিলাম, আমি কিন্তু দুজনকে সেনাবাহিনী আমাকে হ্যান্ড ওভার করেছিল।
হুম
সেই দুজনের মধ্যে একজন, দুজনই এখন কারাগারে আছে, অত্যন্ত পাওয়ারফুল পিপল।
হুম কারা সেই দুজন?
ল মিনিস্টার একজন, আরেকজন আপনার যে উপদেষ্টা ছিলেন
হুম সালমান এফ রহমান।
সালমান এফ রহমান। তারপরে আরো কয়েকজনকে আমি চলে আসার পর,
মানে আপনার কাছে হ্যান্ড ওভার করলেন, তাহলে আসলে তারা পালিয়ে যাচ্ছিলেন সদরঘাট দিয়ে, এরকম একটা চিত্র আমরা দেখলাম।
না ওটা শোনা তো কতগুলো লিগ্যাল বাইন্ডিং আছে, সেটা এখন আমি এক্সপ্লেন করতে পারছি না, এটা উজ্জ্বই থাকুক। হ্যাঁ, এটা যখন মামলাটা হবে তখন হয়তো বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে কি আমি শুধু এইটুকু একটু জানতে চাই, কারণ এটি নিয়েও সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক আলোচনা হয়েছে যে এটি একটা স্টেজড, এই বিষয়টা আগেই সেনা মানে আইন শৃঙ্খলা বাহিনী জানতো যে তারা কোথায় আছেন, তাদেরকে গ্রেপ্তার করা হবে, এই বিষয়গুলো আগেই ছিল। জাস্ট ওই একটা যে চিত্র, সেটি একটা স্টেজ চিত্র, এটি কি খুব অমূলক?
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, আমি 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 জানি পুলিশ স্টেজ করে, পুলিশ স্টেজ করে বিভিন্ন কারণে।
হুম
আমি যদি একটা কারণ বলি, এখন এই ধরনের একজন লোককে যদি ধরা হয়, তাকে যদি বলে যে উনি অমুক জায়গা থেকে আমরা নিয়ে আসছি, এটা ওই সময়ে তার এটা কোনো অপরাধ নয়।
হুম
পুলিশকে ইনভেস্টিগেশন করার জন্য যেটা আমাকে এক্সপ্লেন করা হয়েছে, যদিও আমি সেটা আরো বিস্তারিতভাবে দেখিনি। তারা, আপনি দেখেছেন যে মার্ডার কেস অমুক জায়গায়, আপনার ওই বিশ্বাস হয় না যে একটা লোক ছিল রাজশাহীতে, তাকে বলো ঢাকায় মার্ডার করেছে।
হুম
তার কারণ হচ্ছে so that the gentleman is not bailed.
কারণ বাকি যে কোনো চার্জ আপনি নেবেন, অল আর বেলেবল অফেন্স। তো সেই বেলেবল অফেন্সটা যাতে, আমার যেটা মনে হয় পুলিশের, আমি একটা এক্সপ্লেনেশন শুনেছি, কাজে সেই জায়গাটাতে আমার মনে হয় যে পুলিশ হয়তো এই কারণে স্টেজটা করে, করা উচিত নয়, উচিত নয়, কিন্তু কিছু কিছু টেকনিক্যাল কারণে হয়তো তারা এই ধরনের একটা স্টেজ করে থাকে, সো that আপনিও জানেন আমিও জানি, আপনিও জানেন আমিও জানি, কিন্তু আমাদের পুরো সিস্টেমটাই এরকম।
হুম হুম। জি।
আপনাকে আমি একটা উদাহরণ দিই। এই যে কিছু কিছু জায়গায় বেশ অনেকদিন, এখন একটু কমেছে, এই যে আপনার শ্রম একটা সমস্যা, বিশেষ করে ঢাকা গাজীপুর এলাকাতে এবং আশুলিয়া এলাকাতে, এদের কিছু কিছু যারা উস্কানি দাতা ছিল তাদেরকে ধরা হলো, তাদেরকে রাত বিরতি ধরে ধরে তাকে ধরা হলো, তাকে দেওয়া হলো, মামলা দেওয়া হলো, 7 দিনের মধ্যে বেল নিয়ে চলে আসলো। তার কারণ তার কাছে সবই কিছু bailable offence, all are bailable offence.
হুম।
এবং জোর করে আপনি বেল দেবেন না সেটা অন্য কথা, কিন্তু all are bailable offence except few যে অফেন্স যেগুলো নন বেলেবল। তো এই কারণে আমার মনে হয় যে পুলিশ মতো চেষ্টা করে যে উনি যাতে বেরোয় না যান, তাহলে ইনকোয়ারিটা আর হবে না।
জি।
আলটিমেটলি আপনি দেখবেন তো কারো কারোর ভিতরে মার্ডার কেস না, তাদের ভিতরে কম যারা তাদের সহযোগী হিসাবে কাজ করেছে তার কর্মকাণ্ডে তো ওই সময়কার সরকার আরো সাহস পেয়েছে তো do it.
হুম।
তো সো এটা তো আছে, আইনের মধ্যেই আছে।
আপনি যেটি স্পষ্ট করলেন, মানে দুজনকে হ্যান্ড ওভার করা হয়েছিল।
আপনি আমাকে অনেক ডিফিকাল্ট প্রশ্ন করছেন ম্যাডাম।
আচ্ছা, আরেকটু সহজ প্রশ্ন করবো একটু পরে, মানে দুজনকে সালমান এফ রহমান, আনিসুল হক তাদেরকে হস্তান্তর করা হয়েছে, কিন্তু বাকি কারা সেটি কি আপনি জানতে চেয়েছেন যে যাদেরকে হ্যান্ড ওভার করা হলো না তারা কারা?
না, কারণ তখন আমার অত সময় ছিল না, আপনি দেখেছেন আমার মোট স্টে ছিল 8 কি 9 দিন।
হ্যাঁ হ্যাঁ। হুম
ওই 9 দিনের মধ্যে আমি কতটুকু করতাম, আমার প্রথম এইম ছিল পুলিশকে বাইরে নিয়ে আসা, পুলিশকে সাহস দেওয়া টু ওয়ার্ক, ওইটাই ছিল আমার প্রধান প্রধান এইম আমার ওই সময়।
হুম।
এবং সেটা আমি মোটামুটি কিছুটা করতে পেরেছি, কিছুটা করতে পেরেছি।
জি জি। সেই 9 দিনে সেটি মানে সেই 600 বাকি কারা তারা জানাটা সম্ভব হয়নি পরবর্তীতেও আসলে।